রাঙ্গামাটি কাউখালী উপজেলার বেতবুনিয়া ইউনিয়নের সোনাইছড়িতে মাহাসাংগ্রাই জলকেলি উৎসব অনুষ্ঠিত। এস এম শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার সতেরো এপ্রিল পশ্চিম সোনাইছড়ি বিহার প্রাঙ্গণে মাহাসাংগ্রাই মৈতা রিলিং পোয়ে জল উৎসব অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জলকেলি উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করেন রাঙ্গামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মাহবুবুল বাসেত অপু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রিঙ্কু চাকমা, জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক আবুল হোসেন বালি, কাউখালী উপজেলা বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক মোতালেব হোসেন সহ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন এলাকা থেকে আসা মারমা, রাখাইন এর পাশাপাশি অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা এসে উৎসবকে আনন্দময় করে তোলেন।